অভ্যাস যে কোনো মানুষের জীবনের অতি গুরুত্বপূর্ণ অংশ। একটি সুস্থ এবং সফল জীবন গড়ে তোলার জন্য যে অভ্যাসগুলো থাকা জরুরি, সেগুলোর মধ্যে কিছু এমনও আছে যা মানুষের কাছে আপনার সম্মান বৃদ্ধি করতে সাহায্য করে। এটি শুধু আপনার ব্যক্তিগত উন্নতি নিশ্চিত করবে না, বরং সমাজে আপনার সম্মান, মর্যাদা ও বিশ্বাসযোগ্যতাও বাড়াবে, যেগুলো মানুষকে আপনার প্রতি শ্রদ্ধা ও সম্মান দিতে বাধ্য করবে। সময়ের মূল্য বুঝতে পারলে আপনি সহজেই সমাজে সম্মানিত হতে পারবেন। সময় ব্যবস্থাপনা এমন একটি গুণ যা শুধু ব্যক্তিগত সফলতা নয়, বরং আপনি যে কোনো গ্রুপ বা সমাজে কাজ করছেন সেখানেও শ্রদ্ধা অর্জন করতে সাহায্য করে। যারা সময়ের মূল্য দেয় তারা জীবনে অনেক কিছু অর্জন করতে পারে। এমন ব্যক্তিরা সাধারণত আগেভাগে পৌঁছান, সময়মতো কাজ শেষ করেন এবং কখনো বিলম্ব করেন না। তাদের কাছে যে কোনো পরিকল্পনা, প্রকল্প বা কাজের গুরুত্ব খুবই বেশি থাকে এবং তারা কখনো তাদের সময় নষ্ট করেন না। ধরা যাক, আপনি যদি অফিসে বা কোনো সামাজিক কাজের জন্য প্রতিশ্রুতি দেন, তবে সময়মতো উপস্থিত হয়ে সেটা পালন করুন। যদি কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা অনুষ্ঠানে আপনি অংশ নেন এবং সময়মতো সেখানে উপস্থিত হন, তাহলে আপনার মধ্যে সম্মান অর্জিত হবে। সময়ের মূল্য দেয়া মানুষের মধ্যে এক ধরনের প্রফেশনালিজম এবং সৎ উদ্দেশ্য প্রকাশ পায়, যা অন্যদের চোখে আপনার মর্যাদা বাড়িয়ে তোলে। দায়িত্ববোধ এমন একটি অভ্যাস যা প্রত্যেক মানুষের মধ্যে থাকা উচিত। যারা নিজের কাজের প্রতি দায়িত্বশীল এবং সততা বজায় রাখেন, তারা সবসময় সম্মানিত হন। একান্তে বা দলগতভাবে কাজ করার সময় নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা অন্যদের কাছে আপনার মর্যাদা বাড়িয়ে দেয়। দায়িত্বশীল ব্যক্তি কখনোই অন্যদের ওপর দোষ চাপায় না এবং নিজের ভুলগুলোর জন্য ত্যাগ স্বীকার করতে জানে। যেমন, একটি প্রকল্পের কাজের সময় যদি আপনার কোনো সহকর্মী ভুল করে এবং আপনি তাকে সঠিকভাবে গাইড করতে পারেন, তাহলে এটি আপনার সততা এবং দায়িত্ববোধের পরিচয় দেয়। অন্যদের কাছে আপনি একজন বিশ্বস্ত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা হবেন। সততা এবং দায়িত্ববোধ যদি জীবনের অংশ হয়ে যায়, তবে আপনি সামাজিক এবং কর্মক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে সম্মান লাভ করবেন। যে কোনো কাজে পরিশ্রম ও অধ্যবসায় মানুষকে সফল করে এবং সম্মান অর্জনে সাহায্য করে। পরিশ্রমী ব্যক্তি কখনো সহজ পথে চলে না, বরং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের লক্ষ্য অর্জন করার জন্য আপ্রাণ চেষ্টা করে। তাদের কাজের প্রতি নিবেদন এবং অঙ্গীকার সাধারণত অন্যদের কাছে অত্যন্ত প্রশংসিত হয়। যেমন, আপনি যদি একটি বড় ব্যবসা শুরু করেন এবং অনেক কষ্ট করে তা প্রতিষ্ঠা করেন, তবে সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। মানুষ পরিশ্রমী ব্যক্তিকে শ্রদ্ধা করে, কারণ তারা জানে যে কঠিন পরিশ্রম ছাড়া কোন কিছুই অর্জন করা সম্ভব নয়। অধ্যবসায় এবং পরিশ্রমের মাধ্যমে আপনি অনেক বাধা অতিক্রম করতে পারেন এবং সহজেই জীবনের যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারেন। এইসব গুণ মানুষকে আপনার প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করতে প্ররোচিত করে। যে ব্যক্তি অন্যদের প্রতি সহানুভূতি এবং সহমর্মিতা দেখান, তার প্রতি মানুষের শ্রদ্ধা বৃদ্ধি পায়। মানুষের দুঃখ কষ্টের প্রতি আন্তরিক আগ্রহ এবং সাহায্য করার প্রবণতা আপনার মনুষ্যত্বের পরিচয় দেয়। যারা অন্যদের ভালো মনের সঙ্গে সাহায্য করে, তাদের মধ্যে একটি বিশেষ ধরনের মহত্ব ও সম্মান থাকে। ধরা যাক, আপনি কোনো এক পাত্রীর সমস্যায় তাকে সাহায্য করেন অথবা একজন অসহায় ব্যক্তিকে খাবার দেন। এই ধরনের কাজের মাধ্যমে আপনি একদিকে যেমন সমাজের কাছে সম্মান অর্জন করবেন, তেমনি মানুষের মনে ভালোবাসা এবং শ্রদ্ধার স্থান করে নেবেন।
এছাড়া অন্যদের অনুভূতিকে সম্মান দেখানো এবং তাদের পাশে দাঁড়ানো আপনাকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে প্রতিষ্ঠা করবে। সহানুভূতির মাধ্যমে আপনি মানুষের মন জয় করতে পারবেন এবং সম্মান লাভ করতে পারবেন। শৃঙ্খলা ও আত্মসংযমের অভ্যাস মানুষের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তৈরি করে। এটি একটি ব্যক্তিকে তার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল এবং সম্মানিত করে তোলে। যিনি নিজের জীবনে শৃঙ্খলা বজায় রাখেন, তার মনোযোগ এবং লক্ষ্য সবসময় পরিষ্কার থাকে। এছাড়া আত্মসংযম ব্যক্তিকে নিজের আবেগ এবং প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা তাকে সামাজিক, পারিবারিক এবং কর্মক্ষেত্রে সমর্থ ও সম্মানিত করে তোলে। যেমন, একজন ছাত্র যদি সময়মতো পড়াশোনা করে, আত্মসংযম বজায় রাখে এবং তার লক্ষ্য অর্জনের জন্য কাজ করে, তাহলে তার প্রতি শিক্ষক এবং সহপাঠীদের শ্রদ্ধা বৃদ্ধি পাবে। ঠিক তেমনি একজন কর্মী যদি তার কাজের প্রতি শৃঙ্খলা বজায় রাখে এবং তার কাজের প্রতি নিষ্ঠা দেখায়, তাহলে সহকর্মী এবং অধিকারীদের কাছ থেকেও সম্মান লাভ করবে। আস্থা একটি শক্তিশালী গুণ যা মানুষের সম্মান বৃদ্ধিতে সহায়ক। যদি আপনি সর্বদা সত্য কথা বলেন, আপনার কথায় বিশ্বাসযোগ্যতা থাকে এবং আপনি যা বলেন তা পালন করেন, তবে মানুষের মধ্যে আপনার প্রতি আস্থা তৈরি হবে। আস্থা এবং বিশ্বাসযোগ্যতার অভাব কোনো সম্পর্ক বা সামাজিক অবস্থা উন্নত করতে পারে না। যদি আপনি কোনো কাজের জন্য প্রতিশ্রুতি দেন এবং তা পালন করেন, তবে মানুষ আপনার উপর আস্থা রাখবে। দীর্ঘমেয়াদী আস্থা ও বিশ্বাস তৈরি করতে আপনাকে সৎ থাকতে হবে এবং কখনো মিথ্যা বা প্রতারণা করতে হবে না। যে কোনো সফল ব্যক্তি বা সম্মানিত মানুষের একটি অভ্যাস হল কৃতজ্ঞতা প্রকাশ করা এবং বিনয়ী থাকা। যারা তাদের সফলতার জন্য কৃতজ্ঞ, তারা কখনোই অহংকার বা গর্ব করে না। তারা জানে তাদের সাফল্য অন্যদের সহায়তা এবং মেধার ফল। এজন্য তারা অন্যদের কাছে সম্মানিত হন। একজন নেতা যদি তার দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাদের অবদান সম্মান করেন, তাহলে দলের সদস্যরা তাকে সম্মানিত করবে। আর বিনয়ী ব্যক্তিরা সমাজে অত্যন্ত সমাদৃত হন, কারণ তারা নিজেদের বর্তে কখনো অহংকার করেন না, বরং তাদের গুণাবলীর মধ্যে অদৃশ্যভাবে সম্মান অর্জন করেন। মানুষের মধ্যে সম্মান অর্জন একটি কঠিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এটি শুধুমাত্র বাহ্যিকভাবে দেখা যায় না, বরং ভেতর থেকে বেড়ে ওঠে। সময়ের প্রতি শ্রদ্ধা, দায়িত্ববোধ, পরিশ্রম, সহানুভূতি, শৃঙ্খলা, আস্থা এবং কৃতজ্ঞতার মতো অভ্যাসগুলি মানুষের মধ্যে সম্মান ও মর্যাদা অর্জন করতে সাহায্য করে। এইসব অভ্যাস শুধু আপনার ব্যক্তিগত জীবনকে সফল করবে না, বরং আপনার সামাজিক মর্যাদাও বৃদ্ধি করবে। একজন ব্যক্তি যখন এগুলি নিজের জীবনে একত্রিত করে, তখন তার প্রতি সম্মান বেড়ে যায় এবং সমাজে তার ভূমিকা আরও শক্তিশালী হয়ে ওঠে।